নমস্কার বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন রাখি হোমমেড। আমি আজকে আবার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, ফলটা আপনারা দেখুন, এই ফলটা কি আপনারা চেনেন? যদি চেনেন তাহলে কমেন্ট বক্সে লিখে দেবেন। এই ফলটার নাম হচ্ছে কামরাঙা। এই ফলটাকে দিয়ে আমি আজকে বানাবো চাটনি। রান্নার শুরুতেই আমি ফলটাকে কেটে নেব। ফলটাকে আমি কেমনভাবে কাটছি সেটা আপনারা ভালোভাবে দেখে নিন। এই যে একটা শিরার মতন রয়েছে, প্রথমে এই শিরাটাকে এরকমভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত শিরাগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবারে মুখের সামনের দিকটা এরকমভাবে ঠিক কেটে নেব। এবারে আপনারা নিজেদের পছন্দ শেপে আপনারা কেটে নেবেন। আমি ঠিক এরকম শেপে কেটে নিচ্ছি, যাতে দেখতে একদম স্টার ফুলের মতন লাগে। দেখুন বন্ধুরা, দেখতে কিরকম লাগে। সমস্ত ফলগুলোকে আমি এরকম স্টার আনিজের মতন করে কেটে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগে। রান্নার শুরুতেই প্রথমে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিলাম, প্রথমে দিলাম গোটা জিরে, তারপরে দিলাম ধনে, তারপরে দিলাম পাঁচ ফোড়ন, তারপরে দিলাম মৌরি, দিলাম দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। সমস্ত মশলা একসঙ্গে ভেজে আমি একটা ড্রাই রোস্ট করে নেব। যতক্ষণ না মশলাটা চটপট করে ওঠে ততক্ষণের জন্য আমি এই রান্নাতে এই মশলাটা অবশ্যই লাগবে। আপনারা কিন্তু ঠিক এরকমভাবে মশলা বানিয়ে নেবেন। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এটাকে ঠান্ডা করে নিয়ে আমি একটা ড্রাই রোস্ট করে নেব। আর ওই একই কড়ার মধ্যে আমি দিলাম 2 টেবিল চামচ সর্ষে। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ পাঁচ ফোড়ন, দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিলাম। এবার কেটে রাখা কামরাঙাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ নুন, হাফ চামচ হলুদ। নুন আর হলুদটা আমি কামরাঙার সঙ্গে মিশিয়ে দিলাম। কামরাঙাগুলো ভালো করে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, ঠিক এরকম ভাবে আমি ভেজে নিলাম। এবারে আমি এখানে ডাস্ট করা গুড় দিলাম। কালারটা ভালো আনার জন্য আমি একটু গুঁড়ো অ্যাড করলাম। যেহেতু এটা ডাস্ট করা গুড়, যেন অল্প পরিমাণ আমি একটু জল দিলাম, দিয়ে আমি কামরাঙার সঙ্গে মিশিয়ে নিলাম।
এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনি অ্যাড করব। যেহেতু এটা টক ফল, মিষ্টিটা দিলে স্বাদটা ভালো হয়। যতক্ষণ না চিনিটা গলে আমি ততক্ষণের জন্য কষে নেব। চিনি আর গুড়টা কামরাঙার সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবার আমি কামরাঙাটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে আমি জল অ্যাড করব। জলটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, কামরাঙাগুলো সেদ্ধ হয়ে গেছে। ক্রাশ করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। কামরাঙার চাটনিটা আমার অলমোস্ট কমপ্লিট। এবার 3 থেকে 4 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কামরাঙার চাটনিটা দেখতে কতটা সুন্দর লাগছে। খাওয়া দাওয়ার শেষে যদি এরকম একটু চাটনি হয় তাহলে খাওয়াটাই জমে যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর
নতুন নতুন ভিডিও দেখবেন আর ভালো মন্দ খাবেন।